অ্যানক্স ডি ভেট ভিটামিন D3 যুক্ত। এটির বর্তমান এমআরপি দেওয়া আছে 300 টাকা, 305 টাকা, কিন্তু বর্তমানে এটির পাইকারি দাম শুধুমাত্র, আসুন দেখি এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা অ্যানক্স ডি ভেট এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এটির বর্তমান পাইকারি দাম কত এটি জানাবো। প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন অ্যানক্স ডি ভেট এটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে অপসনিন ফার্মা। অপসনিন ফার্মাসিউটিক্যাল এটি ওষুধটি বাজারজাত করে থাকে। এটির কার্যকারিতা যথেষ্ট ভালো। এটি একটি বোরাস অ্যানক্স ডি ভিটামিন D3 যুক্ত অ্যান্টিঅক্সিডেন্ট। এটির নির্দেশনা আসুন দেখি। এটির সুবিধাসমূহ: পশুদেহে উৎপন্ন ফ্রি রেডিক্যাল এর বিরুদ্ধে কাজ করে, গবাদি পশু হিটে আসতে সহায়তা করে। এটির কার্যকারিতা সবথেকে বেশি যে এটি গবাদি পশু হিটে নিয়ে আসতে সাহায্য করে, প্রজনন ক্ষমতা ও দুধ বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্যালসিয়াম ও ফসফরাস শোষণ সহায়তা করে। প্রিয় দর্শক, এটির নির্দেশনা হচ্ছে স্বাভাবিক স্বাস্থ্যের জন্য 1টি থেকে 2টি বোগাস 3 থেকে 5 দিন খাওয়াতে হবে এবং হিটে আসার জন্য 2 থেকে 4টি বোগাস 16 দিন খাওয়াতে হবে। এটি হিটে আসার জন্য খুবই কার্যকারিতা এটি কাজ করে। ভিটামিন ডি থেকে যুক্ত, এজন্য হিটে আসার জন্য খুবই কার্যকারিতা করে। এটির বর্তমান এমআরপি দেওয়া আছে, 305 টাকা। 305 টাকায় এটি একটি কৌটাতে রয়েছে 35টি বোগাস, 35টি বোগাস রয়েছে। এটির এমআরপি দেওয়া আছে 305 টাকা, কিন্তু এটির বর্তমান পাইকারি দাম শুধুমাত্র 242 টাকা। 242 টাকায় আপনারা পেয়ে যাবেন অ্যানক্স ডি একটি কৌটা। আমাদের কাছ থেকে এটি পাইকারি দামে নিতে চাইলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।